বন্ধুরা, আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে টেক্সট ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন এবং একটি অ্যাকাউন্ট কিন্তু 15 থেকে 20 টাকা করে সেল করতে পারবেন। আপনার যদি সেল করার অপশন না থাকে আপনি টেলিগ্রামে এসে আমাকে নক দিবেন এবং টেলিগ্রামে এসে আপনি চাইলে এটা আমার কাছেও সেল করতে পারেন এবং বাইরেও সেল করতে পারেন। এবং যাদের বলেন যে এখান থেকে নাম্বার শো করছে না, আবার আইপি পাচ্ছে না, অনেক অনেক ঝামেলা বলেন, তাদের জন্য আমি দেখাবো কিভাবে আইপি ছাড়া একদম ফ্রন্ট পেজে আপনাদেরকে নাম্বার প্রুফ সহ দেখাচ্ছি। প্রথমেই কিন্তু নাম্বার আসবে এবং এই অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান হবে না। সম্পূর্ণ নতুন প্রসেসে আপনাদেরকে ভিডিওটা দেখাবো এবং আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি যে আমি কিন্তু এখান থেকে জাস্ট ভিপিএনটা ইউজ করছি। দেখুন, এখান থেকে আমি আপনাদেরকে দেখা একটু স্ক্রল করে আমি এখানে কিন্তু হটস্পট শিল্ড ভিপিএন ইউজ করছি। দেখুন, হটস্পট শিল্ড is connected. 8 minute আগে কিন্তু আমার এটা কানেক্ট করা হয়েছে, অর্থাৎ আমি ভিডিওটা কিন্তু 8 মিনিট আগে বানিয়ে তারপর এখান থেকে ইন্ট্রো বানাচ্ছি। তো আমার এখন পর্যন্ত কিন্তু আমার হটস্পট শিল্ড ভিপিএনটা কিন্তু কানেক্ট আছে। উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে তালা চাবির মতো অপশন, এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভিপিএন এর চিহ্ন, এখানে কোনো আইপি ব্যবহার করা হয়নি। এবং আমি আপনাদেরকে আরেকবারও দেখাই, এখান থেকে আমি শুধুমাত্র কিন্তু হটস্পট শিল্ড এই যে ভিপিএনটা, এই ভিপিএনটা কিন্তু ইনস্টল করেছি। এটাকে আমি আপনাদেরকে ওপেন করেও দেখাচ্ছি, এটা কিন্তু আমার কানেক্ট আছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি প্রিমিয়াম ভার্সন ইউজ করছি। প্রিমিয়াম ভার্সনটা কিন্তু আপনারা কিনে নেবেন, জাস্ট 50 টাকা লাগবে। এবং আপনি যদি কিনতে না পারেন টেলিগ্রামে নক দিবেন, আমি কিন্তু আপনাদেরকে এটা কিনে দিতে পারবো। চলুন বন্ধুরা, আমাদের প্রসেসটি শুরু করা যাক। আমরা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবো। এটার নাম হচ্ছে আইসল্যান্ড, স্পেলিং হচ্ছে ISLAND, Iceland. এটা ইনস্টল করে নেওয়ার পর এটাকে আমরা ওপেন করব। ওপেন করার পর প্রথম অবস্থায় কিছু পারমিশন চাইবে, সে পারমিশনগুলো দিয়ে দিব। এরপর নিচ থেকে এই অ্যাকসেপ্ট একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। অর্থাৎ এখান থেকে যে পারমিশনগুলো চাইবে সেই পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। নিচ থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ একটা ক্লিক করবেন। এখান থেকে একটা বক্স আসবে, এই বক্সে একটা টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে I agree দিবেন। যাদের এই অপশনটা আসবে না তাদেরকে আমি বলবো আপনার ফোনটা অবশ্যই একটু রিস্টার্ট করে নেবেন, তাহলে অবশ্যই অপশনটা আসবে। আর এই অপশনটা যদি না আসে তাহলে আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হবে না। এরপর আপনি আমার একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসটা আসার পর উপর থেকে আপনাকে এয়ারপ্লেন মোডটা অন করতে হবে। এছাড়াও আপনার যদি লোকেশনটা অন করা থাকে তাহলে অবশ্যই লোকেশনটা অফ করে দিতে হবে। আমার লোকেশনটা অন আছে, আমি লোকেশনটাকে জাস্ট অফ করে দিলাম। এবার পুনরায় ওয়াইফাইটাকে কানেক্ট করে নিতে হবে। এরপর এখান থেকে এই গুগল প্লে স্টোর এটার পরে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর ডান সাইডে দেখবেন একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নটাতে একটা ক্লিক করে দিবেন। চিন্তার কিছু নেই, আপনার ফোনে আরেকটা গুগল প্লে স্টোর ওপেন হবে। আপনি ভাবতে পারেন যে আপনার ফোনে প্লে স্টোর ওপেন হয়েছে, না, এটা আইসল্যান্ডের ভিতরে নতুন একটা প্লে স্টোর তৈরি হয়েছে এবং এটাকে সাইন ইন করতে হবে। আপনার ফোনের প্লে স্টোর এবং এই প্লে স্টোর দুইটা কিন্তু আলাদা। এরপর এখান থেকে একটা ইউএস মেইল দিয়ে সাইন ইন করতে হবে। ডিসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক থাকবে, যাদের কাছে ইউএস এর মেইল নেই তারা আমার টেলিগ্রামে জয়েন হবেন এবং টেলিগ্রামে আমাকে নক দেবেন, আমি আপনাদেরকে ইউএস মেইল প্রোভাইড করব। এরপর আমরা এখান থেকে প্লে স্টোরে আমাদের মেইলটা সাইন ইন করে নিব। ঠিক আপনার মেইন প্লে স্টোরটি যেভাবে আপনি সাইন ইন করেছিলেন সেভাবে আমরা এখান থেকে মেইলটা দিয়ে সাইন ইন করে নিব।
এখান থেকে ব্যাকআপ ডাটা অফ করে দেবো, অ্যাকসেপ্টে ক্লিক করে দিব। প্লে স্টোর থেকে এই ভিপিএনটিকে ইনস্টল করে নিব। এখান থেকে ভিপিএনটির পারমিশন দিয়ে নেবেন। তারপর নিচ থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন ইন একটা অপশন আছে, এই সাইন ইন অপশনে একটা ক্লিক করে দেবেন। সাইন ইন উইথ ইমেল এই অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। পর একটা আইডি পাসওয়ার্ড দিয়ে এটাকে সাইন ইন করে নিতে হবে, অর্থাৎ এটার প্রিমিয়াম ভার্সন কিনে নিতে হবে। জাস্ট 40 থেকে 50 টাকা পড়বে, আপনারা কিনে নেবেন। এছাড়া আপনারা যারা নিজেরা কিনতে পারেন না তারা আমার টেলিগ্রামে এসে নক দেবেন, আমি আপনাদেরকে কিনে দেওয়ার ব্যবস্থা করে দিব। এরপর নিচ থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিব, তারপর এখান থেকে সাইন ইনে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিপিএনটা কিন্তু প্রিমিয়াম হয়ে গেছে। উপরের দিকে দেখুন প্রিমিয়াম শো করছে, অর্থাৎ এটা কিন্তু পেইড ভিপিএন, এটা not free VPN. Auto US select করা আছে, এখান থেকে আমরা কানেক্ট করে নিব। আপনার ফোনের টাইম জোনটা কিন্তু অবশ্যই ইউএস করে আসবেন, না হলে কিন্তু আপনি এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। পুনরায় আমি প্লে স্টোরে চলে এলাম এবং এখান থেকে টেক্সট ফ্রি লিখে সার্চ করব। আমাদের এই লোগোটা যদি শো করে তাহলে বুঝবেন আপনার টেক্সট ফ্রি অ্যাকাউন্ট কিন্তু সফলভাবে এখানে চলে এসেছে। অর্থাৎ ভিপিএনটা যদি সঠিকভাবে ধরা হয় তাহলে কিন্তু এই অ্যাপসটা এই প্লে স্টোরের ভিতরে শো করবে, কারণ এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না। সো আপনার যদি ভিপিএন না ধরেন এইটা কিন্তু এখানে শো করবে না। তো আমার কিন্তু শো করছে, এখান থেকে ইনস্টল করে নিব। অ্যাপসটি ইনস্টল হতে হতে আমরা একটু মেনুতে চলে আসি। আমাদের লাগবে কিন্তু একটা পাসওয়ার্ড এবং একটা টেম্প মেইল। তো যারা টেম্প মেইল কি যারা বোঝেন না তারা এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং এটা যদি প্রিমিয়াম ভার্সন চান টেলিগ্রাম থেকে আমাকে নক দিবেন। এরপর আমরা এটাকে ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাড ফ্রি, সম্পূর্ণ পরিমাণ অ্যাড ফ্রি, এটাতে কোনো পরিমাণ অ্যাড আসবে না। সিম্পলি এখান থেকে একটা মেইল আপনাদের কিন্তু প্রোভাইড করবে। এবং এটাকে যদি আপনি চেঞ্জ করতে চান, দেখুন উপরে কিন্তু এই চেঞ্জ অপশন আছে, এখানে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু এই মেইলটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নতুন একটা মেইল কিন্তু শো করছে এবং এটার ইনবক্সটা কিন্তু এখান থেকে নিচের দিকে আছে, এই নিচের দিকে এখান থেকে আছে এই ইনবক্স, এখান থেকে আপনি সমস্ত ইনবক্সটা এটা দেখতে পারবেন। এবং কোনো মেসেজ যদি না আসে এখান থেকে জাস্ট আপনি এই রিফ্রেশ একটা ক্লিক করে দিবেন, মেসেজটা আপনার সামনে শো করবে। আবার আপনি মেইলে ফিরে যেতে চাবেন, এই নিচ থেকে এই ইমেইল অ্যাড্রেস এটাতে ক্লিক করে দিলে এখান থেকে আপনি আবার আপনার মেইলে চলে যেতে পারবেন। তো আমরা এখান থেকে জাস্ট মেইলটাকে কপি করব। কপি করার জন্য এখান থেকে এই কপি অপশানে একটা ক্লিক করে দিব। আমাদের মেইলটা কিন্তু কপি হয়ে গিয়েছে। এরপর আমরা চলে আসলাম আইসল্যান্ডের প্লে স্টোরে এবং এসে দেখতে পাচ্ছি আমাদের টেক্সট ফ্রি অ্যাকাউন্টটা কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। এবার এটাকে জাস্ট আমরা ওপেন করে নিব। ওপেন করার পর এটার পারমিশনগুলো আমরা দিয়ে দিব এবং এখান থেকে জাস্ট সাইন আপ করবো। তো এখান থেকে নিচের দিকে আমরা কন্টিনিউ উইথ ইমেইল এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা সাইন আপ করবো। সাইন আপ করার জন্য এখান থেকে জাস্ট নিচের দিকে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপে একটা ক্লিক করে দিব। তারপর কন্টিনিউ, অর্থাৎ এখান থেকে যে পারমিশনগুলো চাইবে সেই পারমিশনগুলো কিন্তু আপনারা দিয়ে দিবেন। এরপর এখানে একটা এরিয়া কোড দিতে হবে। আপনারা যদি এরিয়া কোড না বোঝেন জাস্ট তিনটা সংখ্যা দিবেন, যদি ঠিক হয় তাহলে বুঝবেন ঠিক আছে, যদি না হয় তাহলে বুঝবেন ঠিক নাই, জাস্ট এটাই। এবার এটা দেখছেন কিন্তু কন্টিনিউ আসছে, অর্থাৎ এই নাম্বারটা কিন্তু ঠিক আছে। যারা যারা নাম্বার জানেন না অনেকে কিন্তু কমেন্ট করেন ভাই নাম্বার এরিয়া কোড কি আমরা বুঝি না, এখান থেকে জাস্ট আন্দাজে দিবেন। এরপর নিচের দিকে এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন, অনেকগুলো নাম্বার শো করবে, আপনার যেটা খুশি সেটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেবেন। তারপর কনফার্ম করে দিবেন, নাম্বারটা সিলেক্ট হয়ে যাবে। এবার আমি যে মেইলটা কপি করেছি টেম্প মেইল থেকে, সেই টেম্প মেইলটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে।
নিচ থেকে পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার নামের পাসওয়ার্ড দিবেন, অবশ্যই যেন পাসওয়ার্ডটা না হয়, এবং সবগুলো অ্যাকাউন্টে সেম পাসওয়ার্ড দিবেন। এবং এই অ্যাকাউন্টগুলো কিন্তু আপনি আমার কাছে সেল করতে পারেন, বাইরেও সেল করতে পারেন, আপনার ইচ্ছা, আপনি যেখানে খুশি সেখানে সেল করতে পারেন। পাসওয়ার্ড দেওয়া শেষ হলে এখান থেকে নিচ থেকে মেল ফিমেল যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচ থেকে এখান থেকে সাইন আপে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, এমন একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে। জাস্ট এরপর এখান থেকে নিচের দিকে এই অ্যাকসেপ্ট এই অপশানে একটা ক্লিক করে দিবেন এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটা কিন্তু এখানে শো করছে। এবং আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আমি এবার প্রক্সি ইউজ করিনি, জাস্ট ভিপিএন দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। এবং আমি উপর থেকে নোটিফিকেশন বারটা একটু টেনে আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা আমার কিন্তু হটস্পট শিল্ড, এটা কিন্তু কানেক্ট আছে। আমি কিন্তু কোনো প্রকার আইপি ইউজ করিনি, এখান থেকে জাস্ট ভিপিএন ইউজ করে আমি আপনাদেরকে কিন্তু অ্যাকাউন্টটা খুলে দেখালাম। অনেকেই ভাবতে পারেন যে এটা কিন্তু ভুয়া ভিডিও, আসলে ভুয়া ভিডিও না, এটা কিন্তু রিয়েল। এরপর এখান থেকে জাস্ট নিচের দিকে অ্যাকসেপ্ট একটা ক্লিক করে দিবেন, তার মানে পারমিশনটা দিয়ে দিবেন। এরকম ইন্টারফেস কিন্তু আপনার শো নাও হতে পারে, অন্য কোনো কিছু আসতে পারে। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কিন্তু use text free with ad, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি ফ্রি ভার্সনটা নিয়ে নেবেন। এটার জন্য নিচের দিকে যেখানে ফ্রি ভার্সন লেখা থাকবে বা ইউজ উইথ অ্যাডস লেখা থাকবে, এটা যদি সাবস্ক্রিপশন লেখা থাকে অবশ্যই সাবস্ক্রিপশন আপনি নেবেন না, কারণ এখানে আপনি কোনো প্রকার ইনভেস্ট করবেন না। জাস্ট নিচের দিকে এই use text free with ads এটাতে একটা ক্লিক করে দিবেন। আমার কিন্তু নাম্বার শো করছে, অনেকে বলেন কিন্তু নাম্বার শো হচ্ছে না, আমার কিন্তু নাম্বার শো হচ্ছে। তো এইটা হচ্ছে আমার ভিপিএন এর প্রসেস। আপনারা যারা আইপি ইউজ করতে পারছেন না, সহজে আপনি একটা 50 টাকাতে ভিপিএন কিনে নিয়ে এখান থেকে অ্যাকাউন্ট করতে পারবেন এবং প্রতিটা অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে সেল করতে পারবেন।